अरे वो टंकी नहीं चालू भा, लेकिन सब जगह पानी पानी।
Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি Ritu, Ritu Mallick Vlog তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। শ্বশুর বাড়ির মতন বাপের বাড়িতেও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, কারণ আমি যদি সকালবেলা ঘুম থেকে না উঠি তাহলে সমস্ত কাজগুলো পড়ে থাকবে। আর বাবাও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, কারণ দোকানে খুব লোকজন চলে আসে, মানে রুগী চলে আসে, মানে সকালবেলা নাই হতে মানে ডাক্তার ডাক্তার চিল্লানো সবাই শুরু করে দেয়। যাই হোক, বাবা যখন উঠে যায় তখন ভাবি যে আমিও উঠে যাব, কারণ শুয়ে থাকতেও তো আর ভালো লাগে না। আর একবার অভ্যাস হয়ে গেলে সকালবেলায় ওঠার, যেখানেই যাও না কেন সেই মানে 7টা 8টা 9টা পর্যন্ত ঘুমানোর আর ইচ্ছাও করে না। তো ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে তারপরে এই যে আচারগুলোকে এখন ছাদে দিয়ে আসবো। তো কালকে যে আচারটা বানিয়ে রেখেছিলাম এটা এখন ছাদে দেবো। আর ছোট বোনও এসে আচার বানিয়েছে, মানে ও মশলা ছাড়া একটা করেছে, মানে দুটো দু রকমের হবে, দুটোর টেস্ট আলাদা হবে। তো ওইগুলোকে ছাদে দিয়ে এসে এখানে এই যে এখন করছি আমি চা। পাশের বাড়ির ওই বোনটা এসেছে, তো ও এসেছে, মানে ও এসেছে বলেই আমি চাটা করছি, কারণ হচ্ছে একা একা চা খেতেও আর ভাল লাগে না। বাবা চা খায় না, এই জন্যে সকালবেলায় আর চা করা হয় না। ওকে দেখে ভাবলাম চলো চা করি, তো ওর জন্যে গ্লাসে চা দিচ্ছি, আমি কাপে নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের এই বাড়িতে কাপও নেই। এই একটা কাপ কিন্তু আমি ওখান থেকে এনেছিলাম, বাড়ি থেকে এনেছিলাম। তো এই কাপটা এখানে থাকে, ছোটো বোন যখন আসে ও এই কাপেই চা খায়। যাই হোক, এখন এই যে তরকারির ঝুড়িগুলো এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত কিছু টুকিটাকি ভালোই পরিষ্কার হয়ে গিয়েছে। এই ঝুড়িগুলো দেখছিলাম বাদ ছিল, তো এই ঝুড়িগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন না করলে দেখতেও কিন্তু ভালো লাগে না। তো ঘরটা যাই হোক ভাঙাচোরা হলেও এখন দেখার মতন হয়েছে। আমি যেদিন এসেছিলাম, সত্যি কথা বন্ধুরা, আমার মনে হচ্ছিলো ওই ঘরের মধ্যে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, মানে কি আর বলবো, মানে এত মানে বোঝা বোঝা লাগছিল চারিদিকে, আর চারিদিকে মানে হাত দেওয়া যাচ্ছিল না। প্রত্যেকটা জিনিস কিন্তু মনে হচ্ছিলো আমার কাছে নোংরা, আর নোংরা ছিল। যাই হোক, এখন আস্তে আস্তে করে পুরো ঘরটাও পরিষ্কার করে ফেলেছি, আর জিনিসপত্রও কিন্তু আস্তে আস্তে করে সমস্ত কিছু পরিষ্কার হয়ে গিয়েছে। তো ঘর বাড়ি যেমনই হোক না কেন, যেমন খুশি তেমন হোক, যদি ইচ্ছা থাকে যে আমি এই ঘর বাড়িটাকে একটু সুন্দর করে রাখবো, ঠিক রাখতে পারবে। ওই তার জন্যে খুব ভালো ফার্নিচারেরও দরকার হয় না, খুব বেশি জিনিসপত্রেরও দরকার হয় না। যাই হোক, এই যে ঝুড়ির মধ্যে সবজিগুলো রেখে দিচ্ছি। আর আমাদের এই বাড়িতে বাবু কি করে জানো, মানে ব্যাগ না হলে 20-25খানা সবজি বাজারের ব্যাগ আছে, সেই ব্যাগে মানে এক এক জায়গায় একটু আলু, এর মধ্যে একটু পেঁয়াজ, ওর মধ্যে একটু মানে রসুন, এরকম এরকম করে প্রত্যেকটা মানে যেখানে যেখানে ব্যাগ বাঁধানোর মতন জায়গা আছে সব জায়গাতে ব্যাগ এরকম ঝুলে ঝুলে থাকে। তো সেই সমস্ত ব্যাগগুলো খালি করে তারপর কি করেছি, একটা ব্যাগের মধ্যে ব্যাগের গাদা ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এখনও কিছু কিছু ব্যাগের মধ্যে কিছু কিছু সবজি আছে, কারণ হচ্ছে তেমনটা ঝুড়ি নেই তো, তো যেটুকু ঝুড়িতে এসেছে সেইটুকুই করে আমি তাকে রেখে দিয়েছি। আর এখন এই যে চাল বেছে নিচ্ছি, কারণ রান্না বান্নাও তো করতে হবে। রান্নার জন্যে আলু পটল কেটে রেখে দিয়েছি, শাক কেটে রেখে দিয়েছি। এখন এই যে আতপ চাল বেছে নিচ্ছি। এখানে চালের মধ্যে একটু নোংরাও থাকে, তো সেগুলো বেছে নিয়েছি। বেছে নিয়ে এই যে চলে এসেছি রান্না করতে। এখন আলু পটলের তরকারি রান্না করব আর ওই শাক ভাজাটাই করব। পটলের রেসিপি তো অনেক ধরনেরই হয়, তো আজকে ভাবছিলাম কি করে রান্না করব। আর একটু ভাবি কি কম তেল দিয়ে রান্না করব, কারণ বাবার হাই ব্লাড প্রেশার আছে আর আমারও তো থাইরয়েড আছে, একটু কম কম তেলে রান্না করলে বেশ ভালো হয়। তো পটল এরকমই জিনিস, একটু মশলা দিয়ে করলে বেশি ভালো লাগে। তো এখানে একটা মশলা পাওয়া যায়, তো ওই মশলা দিয়ে রান্না করলে বেশি তেলও লাগে না, বেশি কষাতেও হয় না, আর খেতেও বেশ ভালো লাগে। আর ওই মশলার যে ফ্লেভারটা, ওটা আমারও খুব ভালো লাগে আর বাবারও খুব ভালো লাগে। পূজা আর আমার ছোটো বোন তো একদমই খেতে চায় না ওই মশলা দিয়ে তরকারি রান্না করলে, ওরা খুব বকাবকি করে। তো যাই হোক, ওরা যখন নেই, আমি আর বাবা আছি, তো আমাদের মনের মতন করে এখন এই যে ওই মশলা দিয়ে রান্না করব। তো কম তেলের মধ্যে এই মশলা দিয়ে রান্না করলে কিন্তু খাওয়ার সময় মনেই হয় না যে খুব কম তেল দিয়ে রান্না করেছি। তো এই যে মশলাটাকে বেশি কষাতেও হয় না, কারণ এগুলো ভাজা মশলা থাকে, সামান্য একটু কষালেই হয়ে যায়। আলু পটলগুলো সমস্ত কিছু এর মধ্যে দিয়ে যে ঝোল দিয়ে দিচ্ছি, আর বেশি ঝোল রাখবো না, কারণ এইটুকু ঝোল দিয়েছি আলুটা যাতে সুন্দরভাবে গলে যায়, কারণ ঝোল দিলে খাবো তো আমি আর বাবা, তরকারিই ফুরাবে না, এর জন্যে ঝোল আর রাখলাম না, ওই পটল দিয়ে আলু দিয়ে ভাত মাখিয়ে মাখিয়ে খেয়ে নেব। এবারটা বসিয়ে দিচ্ছি এই যে শাক। আর শাক ভাজাটা করার সময় আমি পেঁয়াজটা ভাজি না, ওই শাকের মধ্যে দিয়েই দিয়ে দিই, একসাথে গলে যায়, খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর কি বলতো, অল্প তেলেও শাক ভাজাটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। রান্না বান্না হয়ে গিয়েছে, 12টার মধ্যেই বাবা প্রত্যেক দিন খেয়ে নেয়, তো বাবাকে আগে খাওয়া মানে ভাত দিয়ে দিয়েছি। তার মধ্যে এখানে একটু হাওয়া চলেছিল আর একটু বৃষ্টিও পড়েছিল, আর এর মধ্যে দুই একবার শুনেছি একটু বিদ্যুৎও চমকিয়েছে। তার মধ্যেই শুনি যে 4 জন লোক মারা গিয়েছে ওই বিদ্যুৎটা পড়ে। ভাবো আমাদের ওইদিকে তো কেমন বিদ্যুৎ পড়ে, তার মধ্যেও কিন্তু এমন খবর আসে না। আর এখানে বিদ্যুৎ পড়া মানেই মানে শোনা যায় যে এত লোক মারা গিয়েছে, হ্যান ত্যান। মানে কি বলতো, এখানকার মানুষ বোঝে না যে কোন সময় বাইরে বেরোতে হবে বা কি। ওরা ঝড় বৃষ্টি হচ্ছে দেখছে, তবুও কিন্তু মাঠে ঘাটে কাজ করতে চলে যায়। আর ওই মাঠে ঘাটে কাজ করতে গেলেই কিন্তু এরকম আপদ বিপদ চলে আসে। আর একটু মেঘলা হয়েছে, ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, আর কারেন্টটাও নেই, মানে অনেকক্ষণ হয়ে গিয়েছে লাইট গিয়েছে, আসার আর নাম নিচ্ছে না। হয়তো চলেও আসবে, কারণ তেমনভাবেও ঝড় হয়নি, হালকা ফুলকা হাওয়া চলেছিল। তো যাই হোক, ওই করতে করতেই লাইটটা চলে গিয়েছিল। তো অপেক্ষায় আছি, লাইটটা আসলে বেশ ভালো হয়, কারণ তেমনও বৃষ্টি হয়নি যে গরম যাবে।
এই যে এতক্ষণ পরে লাইটটা আসলো। আর এই গরমের মধ্যে মানে দিনে ফ্যানের হাওয়াটাও ভালো লাগে না, এই যে কুলারের হাওয়াটা যাই হোক ঠান্ডা লাগে, একটু টেকা যায়, ফ্যানের হাওয়া তো মানে বিচ্ছিরি অবস্থা। ব্যাস এইটুকু।
আর এটা কি বলো তো, এটা হলো তেঁতুল পাতা। তো আজকে কি খাবে কি খাবে, মানে বাবুর দুপুরের খাওয়া হয়ে গেলে ফিরে রাত্রের টেনশন যে কি খাবে। বাবু ওই সমস্ত কিছু গুছিয়ে রাখে। তো তেঁতুল পাতা এনেছে, তেঁতুল পাতা দিয়ে খাবে তেঁতুল পাতার টক। তো কেউ কি খাও তেঁতুল পাতার টক? আমার বাবা তো ভীষণই ভালো খায়, সাথে সাথে আমরাও কিন্তু খুবই ভালো খাই। আর আমার দাদু উনিও খুব ভালো খেতেন এই তেঁতুল পাতার টক। তো আজকে এই তেঁতুল পাতার টক করব। আর এক বোনও কমেন্ট করে শুনেছ যে তোমার ছোট বোনের বিয়ে হয়ে গিয়েছে নাকি? না গো, আমার ছোট বোনের এখনও বিয়ে হয়নি, ওর কোনো ইচ্ছাও নেই এখন বিয়ে করার। আসলে ও নিজের পায়ে দাঁড়াতে চায়, তারপরে বিয়ে করবে। আসলে লাইফে কাউকে বিয়ে করে তো সে সুখী হতে দেখিনি, যার জন্যে ওর কোনো ইচ্ছা নেই যে এখন আগে বিয়ে করব। বিয়ে অবশ্যই করবে, কিন্তু হচ্ছে নিজের পায়ে দাঁড়াবে। আর আমারও মনে তাই বলে যে প্রত্যেকটা মেয়েকে আগে নিজের পায়ে দাঁড়ানো উচিত, তারপরে গিয়ে বিয়ের এটা নেওয়া উচিত। কারণ হচ্ছে আশেপাশে মানে চারিদিকে যে খবরটা দেখি বা আমরা যা যা ফেস করি, এইগুলো দেখে আর ভালো লাগে না। যাই হোক, এই যে তেঁতুল পাতাটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর আজকে রান্না করব মুসুরির ডাল। আর মুসুরির ডাল ভাবছো দুজন মানুষ কত ডাল রান্না করছে, আসলে পাশের বাড়ির যে ভাইটা আছে, ওই ভাই মানে ওই ভাইয়ের বউ মানে আমার কাছে শুনেছে দিদি কী রান্না করবো, আমি বলছি মুসুরির ডাল। তো বলছে আমাদের বাড়িতে তো মুসুরির ডাল রান্না হয় না, আমাকে একটু দিও। হ্যাঁ ঠিক আছে। তো ওদের বাড়িতে বেশিরভাগ আইরির ডাল, মানে প্রত্যেকটা সন্ধ্যার সময় বেশিরভাগ আইরির ডালই রান্না হয়। তো বলছে আমার আর আইরির ডাল খেতে ভালো লাগে না। তো যাই হোক, ওর জন্যও করছি, আর যে বোনটা আমাদের বাড়ি আসে ওর জন্যও করছি, মানে ও একটু আমাদের সাথে খেতে বসে। তো দুপুরবেলায় তো বাড়িতে থাকে না, তাই আসে না, না হলে দুপুরবেলাও ডাক দিই, সবাই এক জায়গায় বসেই খাওয়া দাওয়া করি। আমাদের তরকারি ওকে দিই, ওর তরকারি আমরা নিই, এই করে করে খাওয়া দাওয়া করি। এই দেখো কথা বলতে বলতে তেঁতুল পাতাগুলো বাটা হয়ে গিয়েছে, এখন আমি সর্ষে ফোড়ন দিয়ে দেবো। তো তোমরা কি খাও এইভাবে তেঁতুল পাতার টক? যদি না খাও কোনো সময় খেয়ে দেখো, যারা টক প্রেমী আছো তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এখানে এই যে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে লবণ দিয়ে দিচ্ছি। এবার টকটা ফোড়ন দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো, আর সাথে সাথে ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই বলো, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাপের বাড়ি এসেছে বলে সুন্দর সুন্দর ঘর দেখাতে পারছি না বলে তোমরা কিন্তু কেউ এড়িয়ে যেও না, তোমরা দেখো এখানকার সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে কিন্তু অন্যরকম লাগবে আর ভালো লাগবে। এই জন্যে বলছি সবাই পাশে থেকো, আর সবাই যেভাবে সাপোর্ট করছো সবাই সাপোর্ট করো। চলো ফিরে দেখা হবে কালকে। Good night.